এইসব জায়গাতে বসে থাকে, এইসব জায়গাগুলো হয়তো ভাড়া দেয়, এক ঘন্টা হিসেবে ভাড়া দেয়, বসে থাকে। এই আর উপরে সব এখানে নানান দোকানপাট, নানান দোকানপাট আছে। বাপরে বাপ, এখানে ওঠাই তো মুশকিল ব্যাপার, অনেক উপরে। এখানে সব বিভিন্ন টুরিস্ট এলাকায় যেগুলো ব্যবসা হয় সেগুলো ব্যবসা নিয়ে বসে গেছে, হুম, সব বসে গেছে বিভিন্ন ব্যবসা নিয়ে।
Let's demo a new A I agent uh, coming soon in Amber Studio to help with vertical.
এখানকার একটা ডাব
Have a project zero that.
এখানকার চারশো দিয়ে কিনতে হয়, চারশো মানে চারশো হাজার এই ডাবগুলো। জানি না কত টাকা বাংলাদেশে হবে, হিসেবে ফালাইনি এখনো। এখানে সব ম্যাসাজ ট্যাসাজ করে দেয় আর কি। এখানকার পাশাপাশি হোটেল আছে, এই সাগরের পাশে এইসব হোটেলগুলো আছে। এই যে হোটেল, নামি দামি সব হোটেল। এই হোটেলগুলো সাগরের পাশে। অনেক বড় বড় ডাব, ডাবগুলো অনেক বড় ডাব, ওই এক দাম চারশো।
Ponakan kowe kan dia suka naruh ikan di akuarium kan. Bapak ibunya nggak ada, dia yang masuk di akuariumnya.
তো সাগর, সাগরের কাছে আমরা গিয়েছিলাম, আবার সাগর থেকে উঠে উপরে উঠে আসলাম। এইসব এখানে আশেপাশে সব হোটেল, এখানে সব আশেপাশে হোটেল। এখানে অস্ট্রেলিয়ান পর্যটক বেশি, অস্ট্রেলিয়ান, চাইনিজ, এই যে বেশিরভাগ হলো এরা বেশিরভাগ অস্ট্রেলিয়ান।
এখানকার আবাসিক সব হোটেল দেখালাম না। এই হোটেলের সঙ্গে এই যে সাগর, এই যে সাগর, এই যে সাগর, সাগর এবং হোটেল খুব কাছাকাছি। এই তো সেই সাগর। তাহলে সাগর এবং হোটেল খুব কাছাকাছি। গতকাল একটা ডাব খেয়েছিলাম, ডাবটা মনে হয় একটু নারকেল হয়ে গিয়েছিল। এই নারকেল ডাব মানে এত বড় যে ওটার ওই ওই ডাবের জল খেয়ে পেট ভরে গেল। তারপরে আমাকে ওই শ্বাস বের করে দিল আর কি, ডাবের যে শ্বাস নারকেলের মতো ওই শ্বাসটা বের করে দিল, ওটা খাইলাম। মানে ডাবের জলের পরে যে ওইতে নারকেলের শ্বাসটা যে খাইলাম, আর ক্ষুধা লাগে না। কি ব্যাপার, পেট মনে হয় একদম ভরে গেল, আর ক্ষুধা লাগে না, পেটটা একদম ভরে গেল। ওই রাতে আবার কিছু খেলাম, তবে দেখলাম যে এই নারকেল এবং ডাবের জল একসঙ্গে খেলে পারে, মানে নারকেল এবং মানে ডাব এই একসঙ্গে খেলে পরে মনে হয় যে পেটটা ভারী হয়ে যায়।
Some, yeah, sometimes they're embarrassing, they get a bit silly.
হুম, সবাইকে ধন্যবাদ, আপনারা এতক্ষণ পাশে ছিলেন, পাশে ছিলেন, দেখলেন সাগরের কিছু সৌন্দর্য দেখলেন, এই আর কি। তো আমি আগামীকাল মানে বালি থেকে চলে যাব হচ্ছে কুয়ালালামপুর। কুয়ালালামপুর থেকে মানে মালয়েশিয়ার কুয়ালালামপুর যাব, আর কুয়ালালামপুর থেকে যাব হলো মানে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ। এই হলো আমার ট্রাভেল আছে, প্ল্যানটা আছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, আদাব, সালাম এ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। From Bali Kuta, Central Kuta sea beach.